যে বৈঠক হওয়ার কথা সম্পর্ক মজবুত করার, তার রূপ নিল রাজনৈতিক বিস্ফোরণে। যেখানে হওয়ার কথা দীর্ঘদিনের সংকটের সমাধান, তা জন্ম দিল নতুন সংকটের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৃষ্টি করলেন ইতিহাসের নতুন এক অধ্যায়, যা কেউ কল্পনাও করতে পারেনি। প্রশ্ন উঠেছে, মিডিয়ার সামনে দুই প্রেসিডেন্টের কথা কাটাকাটি আসলেই কি কোনো কূটনৈতিক বিপর্যয়, নাকি এটি ছিল সুপরিকল্পিত চাল? ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ওয়াশিংটনে আসেন খনিজ সম্পদ চুক্তি করতে, যার বিনিময়ে যুদ্ধ বন্ধে আমেরিকার সহযোগিতা চেয়েছিলেন। কিন্তু তার পরিবর্তে যা ঘটল তাকে এক কথায় সংঘাতই বলা যায়।
You're gambling with the lives of millions of people.
I'm the president in war. You think what you what you speaking about?
You're gambling with World War Three. You're gambling with World War Three.
What you speaking about?
গণমাধ্যম জেলেন্সকির কাছে জানতে চায় তিনি এ ঘটনার জন্য ক্ষমা চাইবেন কিনা। জেলেন্সকি দৃঢ় প্রত্যয়ে জানান, না, কোনো অনুশোচনা নেই, ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। জেলেন্সকি বলেন, কিছু বিষয় মিডিয়ার বাইরে আলোচনা করা উচিত, কিন্তু ট্রাম্প রাজনীতিকে শো বানাতে ভালোবাসেন। তার মতে, ভ্যান্স দুই রাষ্ট্রপতির মাঝখানে হস্তক্ষেপ করে উদ্দেশ্যপ্রণোদিতভাবে আলোচনাটিকে উত্তপ্ত করেছেন। ট্রাম্প ও জেলেন্সকির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর জেলেন্সকি সহ ইউক্রেনীয় প্রতিনিধিদের হোয়াইট হাউস থেকে বেরিয়ে যাওয়ার অনুরোধ জানানো হয়। এই অপমানের পরেও যুদ্ধ বন্ধে ট্রাম্পের সহযোগিতা চাইছেন জেলেন্সকি। কিয়েভ এখনও চুক্তি স্বাক্ষর করতে প্রস্তুত বলে জানিয়েছেন জেলেন্সকি। ব্রিটেন, ফ্রান্স সহ ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনা করেছেন তিনি। ইউরোপ তার পাশে থাকার আশ্বাসও দিয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমার বলেছেন, ব্রিটেন, ফ্রান্স এবং অন্যরা মিলে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর পরিকল্পনা নিয়ে কাজ করবে। এই পরিকল্পনা পরে আমেরিকার কাছে পাঠানো হবে। বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউক্রেন বিষয়ক বিশেষ ইউরোপীয় শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সে আলোচনায় জেলেন্সকিকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এর মধ্যেই মস্কো এবং ওয়াশিংটন তাদের মধ্যে সম্পর্ক উন্নত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জেলেন্সকির দাবি যদি ঠিক হয়, অর্থাৎ সত্যিই যদি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কথা কাটাকাটির ঘটনা আমেরিকার কোনো চাল হয়, তাহলে ইউরোপের শান্তির চেষ্টা আদৌ কোনো ফল বয়ে আনবে কিনা তা নিয়ে বিস্তর সন্দেহ রয়েছে।